সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য ব্রেকিং নিউজ।
شوفوه يا عيال، فجروا ام
আবারও সৌদি আরবে মিসাইল হামলা।
السعودية تعترض، صاروخ جاي من عيال الكلب الحوثيين.
কিছুক্ষণ আগে রিয়াদ শহরকে লক্ষ্য করে ইয়ামেন থেকে হুতি বাহিনী মিসাইল হামলা করেছে।
لا اله الا الله، الله يكفينا الشر.
কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই দক্ষতার সহিত সৌদি প্রতিরক্ষা বাহিনী মিসাইলটি ধ্বংস করতে সক্ষম হয়েছে।
سلمنا والحمد لله على السلامة،
আপনারা দয়া করে ভিডিওগুলো দেখে নিন।
الحمد لله على السلامة.
আর প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি বারবার বলছি, দয়া করে আপনারা সবাই সতর্ক অবস্থানে থাকুন এবং দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে আমাদের সকল প্রবাসী ভাই ভিডিওটি দেখতে পারে এবং তারা একটু হলেও সতর্ক থাকে।
طاح عندنا في ديراب في الواشلة. شوفوه يا عيال، فجروا امه ان شاء الله. قوات السعودية تعترض، صاروخ جاي من عيال الكلب الحوثيين. لا اله الا الله، الله يكفينا الشر.
سلمنا الحمد لله على السلامة، الحمد لله على السلامة. طاح عندنا في ديراب في الواشلة.
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।